So hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching সুখনীড়, যেখানে খুব সুন্দর সুন্দর প্রপার্টি কিন্তু আমরা দিয়ে থাকি। আজকের প্রপার্টিটা হচ্ছে একদম মানে পানিহাটি পৌরসভার মধ্যে, একদম সোদপুর আপনার পানশিলার দিকে পড়ছে, মানে খুবই ভালো একটা পজিশন। জাস্ট আপনার মোটামুটি সোদপুর স্টেশন থেকে কম বেশি উইদিন টু কিলোমিটারের মধ্যে, এখান থেকে বাস রুট জাস্ট আপনার চারশো মিটার তিন চারশো মিটারের মধ্যে আপনার পড়বে। খুবই ভালো পজিশনের সামনে আপনার আট দশ ফুটের মোটামুটি রাস্তা আছে। আট ফুট মানে ছোট গাড়ি যদি আপনি মনে করেন যে নিয়ে আসবেন তো সেটা নিয়ে আসতে পারেন, অল্টো টাইপের গাড়ি কিন্তু ঢুকে যাবে। এবং বাড়িটার দু তিনটে খুবই ভালো অপশনস আছে যেগুলো আমি অবশ্যই ভিডিওতে বলবো। তা যারা নতুন চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি subscribe, bell icon press, like এবং আমাদের সাথে জড়িত থাকুন। এরকম আমরা প্রপার্টি দিতে থাকি। তো এইটা হচ্ছে বাড়ির ফ্রন্টের এন্ট্রান্স, পুরো নতুন ব্র্যান্ড নিউ বাড়ি, দেড় কাঠা জমি সহ নর্থ দিক আপনার ওপেন। এখানে যদি মনে করেন যে ছোট একটা গাড়ি অল্টো বা ইয়ন এরকম গাড়ি আপনার আছে, তো এই জায়গাটা এই পোর্শনটা আপনি রেখে দিতে পারবেন। এটা বাড়ির সামনের যে জায়গাটা আছে সেখানে, বা গার্ডেনিং চাইলে গার্ডেনিং কিন্তু অবশ্যই আপনি করতে পারেন। এটা একটা এন্ট্রান্স আছে, মানে ছোট্ট একটা এন্ট্রান্স। এটা বাড়ির চারিপাশ দিকে দু ফুট করে ছাড় আপনি এখানটা পাবেন। তিন ভাজের সিঁড়ি সহ বাড়িটা জাস্ট আপনার দেড় থেকে দু বছর মানে মোটামুটি কমপ্লিট করা হয়েছে জাস্ট। এটা এটা হলো এন্ট্রিটা হচ্ছে, পুরো বাড়িটা কিন্তু একদম খুবই সুন্দর ডুপ্লেক্স টাইপের বাড়ি এখানটায় করা হয়েছে। এখানটা একটা ঠাকুর ঘর করা হয়েছে, ওনারা ওনাদের প্ল্যানে কমপ্লিট করেছে। যদি আপনি পুরো কমপ্লিট নিতে চান তো সেটাও হবে, আর এই অবস্থায় ওনারা বেচতে চাইছে তো সেই অবস্থায় আপনি কিন্তু আরামসে আপনি নিয়ে নিতে পারেন। এটা হলো আপনার সামনের রিজার্ভার পোর্শন, যেটা সাড়ে চার হাজার লিটারের রিজার্ভার আপনি কিন্তু এখানটা পেয়ে যাচ্ছেন। এটা মোটর সিস্টেম, বাড়িতে কিন্তু আপাতত কারেন্টের লাইন এসে গেছে। ওনারা যেহেতু এই মুহূর্তে থাকে না তো সেই জন্য আপনার এটা ওনারা ছেড়ে দিতে চাইছে এবং কিছু পয়সার আর্জেন্সির জন্যই ওনারা জাস্ট এটা ছেড়ে দিতে চাইছেন। খুবই সুন্দরভাবে মনের মতো করে কিন্তু তৈরি করেছেন ওনারা। বিজনেসের যেহেতু একটু সমস্যা হয়েছে তো দ্যাটস ওনারা ছাড়তে চাইছে। এটা হলো আপনার একটা বেডরুম, মানে বাড়িতে যা যা দেখতে পাচ্ছেন অ্যাজ it is সব কিছু আপনি কিন্তু এখানটায় পেয়ে যাবেন। এইটা হচ্ছে আপনার পুরো কমপ্লিট করা হবে, মানে এগুলোকে জানেন আপনি যে এগুলো আপনার পুরো ইন্টেরিয়র ডিজাইনের যে কাজগুলো আছে সেগুলো। এখানটায় হলো আপনার একটা টিভি প্যানেল করা হয়েছে, এখানটায় হলো আপনার র্যাক্স করা হয়েছে, যেখানে আপনি জিনিসপত্রগুলো যদি মনে করেন রেখে দিতে পারবেন। এটা টোটাল আপনার সামনে একটা বড় বেডরুম আছে, পাশে একটা ঠাকুর ঘর আমরা দেখে নিলাম। এই জায়গাটা হলো কিচেন পোর্শন আছে দেখুন। আর এইটা হলো আপনার এমার্জেন্সি জাস্ট বেরোনোর জন্য বাইরে দিয়ে যে গেটটা আপনাকে দেখালাম, যেখানে গার্ডেনিং পোর্শনটা দেখতে পেলেন, ওই জায়গাটার জন্য ওখান থেকে আপনি বেরোতে পারবেন আরামসে। এটা হলো আপনার কিচেন পোর্শন, যেটা ফুল মডিউলার কমপ্লিটলি পাবেন। মানে এগুলো জাস্ট আপনার সবকিছু কিন্তু ওপেন করলে দেখুন এগুলো সব কিন্তু আপনার ইউজেবল আছে এই মুহূর্তে। তো সেগুলো আপনি আরামসে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এই মুহূর্তে বাড়িটা জাস্ট একটু খোলা হচ্ছে না, তো দ্যাটস একটু নোংরা হয়ে গেছে এই মুহূর্তে। আর এটা হলো আপনার লফট এরিয়া আছে এবং ওপরটা পুরো কিন্তু ইন্টেরিয়রের যে লাইট গুলো আছে সেগুলো যদি বসিয়ে দেন তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটা হলো আপনার একটা বড় ওয়াশরুম আছে দেখুন।
পুরো। আর এটা কিন্তু পুরো বাস্তু মতে আছে, মানে পুরো অনেকে বলেন যে বাস্তু ভিলা নাকি, তো বাস্তু ভিলাই আছে, একদম পুরো বাস্তু মতে ফুল কমপ্লিট করা আছে। তিন ভাজের সিঁড়ি সহ একদম ওপরের দিকে দেখুন, এটা অনেক ডিজাইনিং এর অনেক কিছু কিন্তু এখানটায় ডেভেলপড আছে, তো সেগুলো নিয়ে অবশ্যই আমি বলবো। এটা আরেকটা বেডরুম আছে দেখুন, এটা একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এখানে হলো চার্জিং স্পট করা হয়েছে এখানটায় দু দুটো, এবং এখানটায় দেখুন আপনার আহ খুবই সুন্দর ডিজাইনিং এর এগুলো যেগুলো আছে সেগুলো খুবই সুন্দর ডিজাইনিং, কারমাইকেলের কাজ করা আছে। এবং ওপরে দেখুন এখানটায় আপনার টোটালি খুব ইন্টেরিয়র যে কাজগুলো আছে এগুলো যদি লাইটিং লাগান তো দেখতে খুবই সুন্দরভাবে লাগবে। এটা মোটামুটি আপনার এগারো ইন্টু বারো সাইজেরই আপনার বড় এগারো ইন্টু তেরো সাইজ এরকম একটা রুমের সাইজের আপনার পাই পেয়ে যাবেন। তো গ্রাউন্ড ফ্লোরে টোটাল আমরা দু দুটো বেডরুম পেলাম, এটা একটা বেডরুম, ওটা আরেকটা বেডরুম। এখানটা হলো কিচেন পোর্শন যার সাথে আপনি ডাইনিং অ্যাটাচ পাচ্ছেন। এখানে হলো আপনার ড্রয়িং পোর্শন আছে, এখানটা হলো আপনার টিভি প্যানেল লাগানো আছে এবং সামনের দিকে একটা ঠাকুরঘর, সামনের দিকে হলো একটা গ্যারেজ বা ছোট গাড়ি যদি হয় সেগুলো আপনি রেখে দিতে পারবেন। আট ফুট মতো রাস্তা আছে। যাদের বড় গাড়ি আছে তো সামনের দিকে আপনি ফ্রি পার্কিং হিসেবেও পেয়ে যাবেন, কারণ সামনে একটা মাঠ আছে যেখান থেকে আপনি ফ্রি পার্কিং অলওয়েজ কিন্তু আপনি সেখানটায় পেয়ে যাবেন। এটা হলো বাড়ির গ্রাউন্ড ফ্লোরের পোর্শন। এবার আমরা ফার্স্ট ফ্লোরের দিকে দেখবো এবং সেই ডিটেলস নিয়ে আলোচনা করবো যে এটা আপনার কোন জায়গায় আছে, কিরকম কি ডিস্টেন্স, বাজার, স্কুল, কলেজ, এখান থেকে বাস কিভাবে কি যাবেন কলকাতার থেকে, সেগুলো সব নিয়ে আমি বলবো। এটা হলো আপনার যেটা ফ্রন্ট রোডে মানে ফ্রন্ট ভিউটা আপনার জাস্ট দেখাবো। এখান থেকে হলো দেখুন, এটা হলো মেন রাস্তার ভিউটা আছে এবং এটা হলো নিচ পোর্শন। এটা হলো একটা বড় ব্যালকনি আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এই যে জিনিসটা করা হয়েছে এটা হলো ডুম লাইটের জাস্ট কাজ করলে, এটা হলো পুরোনো দিনের যে ডিজাইনটা আছে সেগুলো ভাবে করা হয়েছে। দেখুন এগুলো পুরোপুরি একদম মানে ওয়েল অ্যাটাচড, ওয়েল মেনটেন্ড ভাবে করানো হয়েছে, খুবই আলাদাভাবে, খুবই প্রাইমারি ভাবে কিন্তু এগুলোকে দেখানো হয়েছে। দেখুন এটা হলো সামনের ব্যালকনি পোর্শনটা আছে। সো ব্যালকনিতে যদি কেউ মনে করেন যে দোলনা হিসেবে লাগিয়ে নেবেন, তো দোলনার জন্য আপনার এখানটা অপশন করা থাকতে পারে। সো সেই জায়গাটা আপনি সেটা করতে পারেন। এই জায়গাটা আপনি জাস্ট কাচের যে ইয়ে আছে সেটা যদি আপনি করে দেন, পুরো খুব সুন্দর একটা ভিউ পাবেন। এখান থেকে পুরো রাস্তার ভিউ এখান থেকে পাবেন। এদিকটা হলো মেন রাস্তা আছে, যে বড় বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, মেন রাস্তা জাস্ট এখানটা তিন চারশো মিটারের মধ্যে পড়বে। আর এগুলোকে পুরো আপনি কাচের খুব সুন্দরভাবে এটা যেটা আছে সেগুলো ভাবে কমপ্লিট করে দিলে দেখতে খুব সুন্দরভাবে কিন্তু লাগবে। আর এই জায়গাটায় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা খুবই সুন্দর, যদি কোনো ডিজাইনিং কিছু করতে চান এখানে লাইটিং গুলো লাগিয়ে সেটা আপনার দেখতে ভালো লাগবে। তো that's why এটা কিন্তু আপনার করানো হয়েছে। এখানে আরো একটা টিভি প্যানেল আপনি এখানটায় পাবেন, যেটা আপনার খুব প্রাইমারি লুকস কিন্তু আপনার এই জায়গাটা দেবেন। এবং এখানটায় হলো জিনিসপত্রগুলো আপনি এখানটা খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন। অনেকটা স্পেসিয়াস আছে, ওয়াল অ্যাটাচ ফুল একদম কমপ্লিট করা হয়েছে। উপরে দেখুন একটা খুবই ভালো ঝাড়বাতি লাগানোর জন্য এই পজিশনটা করা আছে দেখুন। এবং উপরে দেখুন লাইটের যেগুলো আছে সব কিন্তু অনেক কটা লাইটের পয়েন্ট আছে, যেগুলোতে আপনার কিন্তু লাইটের কোনো অভাব হবে না এখানটায়। এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরের দিকে আপনার ডাইনিং পোর্শনটা আমরা পেয়ে যাচ্ছি, মানে ড্রয়িং পোর্শন জাস্ট। এখানটায় দু দুটো মাস্টার বেডরুম পর পর আপনি এখানটায় পাবেন। তো এই বেডরুমটার সাথে যেটা পাচ্ছেন দেখুন একটা খাট, মানে টোটাল চারটে খাট আপনি বাড়িটাতে টোটাল আপনি পেয়ে যাবেন। টোটাল চারটে মতো খাট আপনি এখানটায় পেয়ে যাবেন, যেগুলো যা যা আছে, যেগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব এই যে ডিজাইনিং করা, ভেতর দিয়ে আপনার খুব সুন্দর একটা এলইডি লাইটের একটা আভা পড়বে, নিচ থেকে আপনার লাইট পাবেন, ওপর দিক থেকে আপনার এটা খুব সুন্দর, মানে জাস্ট আপনার লাইটটা অফ করে দিলে খুবই সুন্দরভাবে লাগবে। এই জায়গাটা হচ্ছে আপনার দেখুন, এখানটায় হলো আপনার একটা ওয়ার্ড্রপ, আপনি খুব ভালো সুন্দর একটা ওয়ার্ড্রপ এখানটায় পেয়ে যাবেন। দেখুন আমি খুলে দেখাচ্ছি, এই দেখুন এতটা স্পেসিয়াস সহ কিন্তু একটা ওয়ার্ড্রপ আপনি এই জায়গাটায় পেয়ে যাচ্ছেন। দেখুন এই ওয়ার্ড্রপটা পেয়ে যাবেন। ওপরের যে জায়গাটা আছে এগুলো পুরো কাঠের দিয়ে আপনি এগুলোকে পুরো ব্লক করে দিতে পারেন। তো লফট হিসেবে মানে যে জিনিসপত্র রাখার জন্য এটা খুব আরামসে আপনি কিন্তু এটাকে ইউজ করতে পারেন। এবং উপরে কিন্তু আপনার আহ আরো একটা লফট এখানটায় আছে যেখানটা আপনি জিনিসপত্রগুলো রাখতে পারেন। এটা আরেকটা মাস্টার বেডরুম, জাস্ট খাটটাকে সামনের দিকে করে দিলে এটা স্পেসিয়াস হয়ে যাবে। দু দুটো আপনি স্পেস পাচ্ছেন, যেটা আপনার মানে টোটালি মানে এটা আপনার মোটামুটি দশ ইন্টু এগারো সাইজের দু দুটো বড় বেডরুম পেলাম। নিচে হলো এগারো বারো সাইজের মাস্টার বেডরুম, টোটাল তিনটে বেডরুম, আর পাশে আরো একটা বেডরুম ছিল, টোটাল চারটে বেডরুম আপনি কিন্তু এই বাড়িটাতে পেয়ে যাবেন। এটা হলো ওপরের দিকে ডিজাইন, প্রত্যেকটা রুমের কিন্তু আলাদা আলাদা ডিজাইনিং করা হয়েছে এবং এগুলোকেও যদি লাইট দিয়ে আপনি সাজাতে পারেন তো দেখতে খুবই সুন্দর লাগবে। এখনো পর্যন্ত এই বাড়িটাতে মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি মনে করেন ফুল কমপ্লিট করে নেবেন তো সেটার ক্ষেত্রেও একটা দাম আমি বলে দেবো, আর যদি মনে করেন যে আপনি এই অবস্থায় নেবেন তো দ্যাট সেই রকমও দাম আমি কিন্তু এটার মেনশন করবো অবশ্যই। তো দু দুটো বেডরুম পেলাম এখানটায়, একটা হলো আপনার ওয়াশরুম এখানটায় ছিল, দেখুন এটা হলো কমন ওয়াশরুম আছে। যদি মনে করেন নিচের ওয়াশরুমটা একটু বড় আছে, উপরের ওয়াশরুমটা সামান্য একটু ছোট হবে। তো টোটাল আমরা দুটো বেডরুম একটা ওয়াশরুম। এখানটায় হলো আপনার একটা ডাইনিং পোর্শন পেলাম যেখানে টিভি প্যানেল সহ আছে। সামনের দিকে হলো আপনার একটা বড় ব্যালকনি আপনি এখানটায় পেয়ে গেলেন। দেখুন খুবই ভালো একটা পজিশন এবং বাড়িটাকে সুন্দরভাবে কালার করে নিলে খুবই ভালো লাগবে দেখতে, খুবই সুন্দর লাগবে। এটা হলো সোদপুর পানিহাটি পৌরসভার মধ্যেই পড়ছে। এখানে কিন্তু আপনার যে জলের যে ব্যাপারটা আছে সেটা হলো টালার জল, মানে টালার যে মিষ্টি জল যেটা আপনি পুরো গ্রহণ করতে পারবেন, খেতে পারবেন, সেই জলটা কিন্তু এখানে ডাইরেক্টলি নেওয়া হচ্ছে, যেটা গঙ্গার সাথে কানেক্ট হয় সেই জলটা। নতুন যেসব বাড়ি হচ্ছে তাদেরকেই একমাত্র এই অপশনটা এখানটা দেওয়া হয়েছে এই মুহূর্তে। আর এখানটায় হলো আপনার একটা ঝাড়বাতি লাগানো হবে যেটা একদম পুরো নিচ পর্যন্ত চলে যাবে এবং এই নিচ থেকে যে সিঁড়িটা আসবে গোল গোল করে উপরে উঠবে এবং এই জায়গাটা গিয়ে শেষ হবে। তো এটা খুবই ডিজাইনিং ভাবে করা, প্ল্যানিং খুব মাস্টার প্ল্যান খুব ভালো আছে। এবং এই জায়গাটা হচ্ছে আপনার বার কাউন্টার বা এরকম ভাবে কিছু করতে পারেন। যদি আপনি মনে করেন অন্যভাবে কোনো কিছু ইউজ করতে যাচ্ছেন তো সেটা আপনি খুবই সুন্দরভাবে এটা ইউজ করতে পারেন। ওনারা ওনাদের প্ল্যানে করেছে, আপনি যদি মনে করেন কিছু কিছু প্ল্যান চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই। এটা হলো রোড ভিউটা আছে, রোডের ফ্রন্টের যে জানলাটা আমরা দেখতে পেলাম এখান থেকে। আমি বাইরে থেকে এরিয়াটা দেখাবো, খুবই ভালো পজিশন আছে। এখান থেকে আপনার যদি সোদপুর স্টেশন ধরেন তো কম বেশি আপনার এখান থেকে দু কিলোমিটারের মধ্যে এখানে seventy eight by one fifty six যে বাস আছে, সেভেন্টি এইট বাই ওয়ান মানে হচ্ছে আপনার আহ রহড়া বাগবাজারের যে বাসটা আছে সেভেন্টি এইট বাই ওয়ান, সেই বাসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। ফিফটি সিক্স যে বাস আছে সেটা আপনি পেয়ে যাবেন এখানটায়। তো এই অনেক কটা বাস আপনার মেন রাস্তার কাছে, বাজার কাছে, স্কুল কলেজ যেগুলো যা দরকার পড়ে এভরিথিং, নিত্যানন্দ জীবনে তো সব কিছু কিন্তু এভরিথিং সব খুবই কাছে আপনি পেয়ে যাবেন। এটা হলো ওপরে পোর্শন, মানে আড়াই তলাতে আছি এবং এখানে যে সামনে পোর্শনে দেখতে পেলেন কিছুটা স্পেস আপনি এখানটা পেয়ে গেলেন। আর এই জায়গাটা হচ্ছে যে করা হয়েছে সেটা হলো আপনি যদি মনে করেন এটাকে পুরো শেড করে দেবেন সেটাও আপনি করে নিতে পারেন। ওরা জাস্ট আপনার স্ট্রাকচারটা কমপ্লিট করে দিয়েছে অলরেডি। একদম ওপর থেকে মানে ছাদ থেকে আপনাকে এরিয়াটা দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা হলো সাড়ে সাতশো লিটারের আপনার এটা রিজার্ভার ওনারা দিয়ে দিয়েছে। তো এটা ফুল কমপ্লিট একদম টপ ফ্লোরে আছে, একদম ওপরের দিকে ছাদের দিকে, যেখান থেকে আপনি পুরোপুরি মানে নতুন ব্র্যান্ড নিউ বাড়ি, জাস্ট দু বছরও হয়নি। ওখানে দেখুন, এই দেখুন গাড়ি ফাড়ি কিন্তু একটা দাঁড়িয়েও আছে। তো এরকম ছোট গাড়ি যেগুলো আছে সেগুলো কিন্তু আরামসে আপনার এখানটা ঢুকে যাবে। এটা জাস্ট আপনার সোদপুর স্টেশন থেকেও খুব একটা বেশি দূর নয়, জাস্ট একটা সোজা রাস্তা আছে সোদপুর স্টেশন থেকে অটো, বাস, এভরিথিং সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। দু কিলোমিটারের মধ্যে হচ্ছে। এখান থেকে বিটি রোডও খুব কাছে আছে, এক দেড় কিলোমিটারের মধ্যে হবে। এখান থেকে আপনার রাসমণি মোড় যেটা আছে মোটামুটি আপনার সাত আটশো মিটার এক কিলোমিটারের মধ্যে আপনার হবে। এবং এখান থেকে যেটা এটার মেন রাস্তা আছে সেটা হলো দু তিনশো মিটারের মধ্যে পড়বে। এটার প্রাইস রাখা হচ্ছে এই অবস্থায় অ্যাজ it is এরকম আছে, এটা হলো ফর্টি ফাইভ লাখ এক্স্যাক্টলি, পঁয়তাল্লিশ লক্ষ টাকা দাম রাখা আছে। আর যদি ফুল কমপ্লিট করে নেন তাহলে আপনার ফিফটি ল্যাক্স আস্কিং আছে, সাইড স্লাইটলি নেগোসিয়েশন হতে পারে, আর অন the table আপনার কথা হবে। আর এটা ব্যাংক লোন অ্যাপ্রুভড আছে, যে কোনো ব্যাংক থেকে আপনি লোন করতে পারেন, বাস্তু মতে করা আছে। বাড়িটা খুবই ভালো, আড়াইতলা ফুল কমপ্লিট বাড়ি, আট ফুটের রাস্তা। যদি কারো ছোট গাড়ির মনে হয় যে আপনি গাড়ি নিয়ে গ্যারেজ ইয়ে করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনি আরামসে আপনি কিন্তু এটা অ্যাক্সেস করতে পারেন। ফুল কমপ্লিট ভালো সুন্দর বাড়ি আজকে আপনাকে দেখানো হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে খুব সুন্দর আর এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট এবং বাড়ি দেখানোর জন্য। টাটা, বাই বাই, ভালো থাকুন।